আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। আর এটা দেখতে পেরে তো মনটা আজকে অনেক ভালো, কারণ আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি নিজে হাতে একটি ফুল গাছ লাগাবো আর সেই গাছে থাকবে ছোট্ট ছোট্ট পাখির ছানা। তো আমার অনেক দিনের ইচ্ছাটা পূরণ হলো, আর সেই ইচ্ছাটা পূরণ হওয়ার কারণে আজকে তোমাদের আমার বাড়ির সামনেটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলো আমার বাড়ির সামনে আমি কি গাছ লাগিয়েছি সেগুলো তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ এই গাছগুলো আমি প্রায় সময় একটু পাল্টিয়ে পাল্টিয়ে দিয়ে থাকি আমার বাড়ির সিঁড়িতে। আর এতদিন এই গাছগুলো ছিল, এই যে বৃষ্টি হচ্ছিল উঠানের উপরে, আর উঠানের ওপরে গাছগুলো রাখার সত্ত্বে দেখতেই পাচ্ছ গাছগুলো বৃষ্টির পানিতে অনেকটা সুন্দর ও ঝকঝকে হয়ে উঠেছে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি চায়না বটগাছ। এই বটগাছটির বয়স আজকে পাঁচ বছর। এই বটগাছটি আমি চার বছর আগে নিয়ে আসলাম একটি নার্সারি থেকে। আর এই গাছটি দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু অন্য আরেকটি টবে ছিল, আমি এটাকে রিপোর্টিং করেছি আজকে দশ দিনের মতো। আর এই যে এগুলো অবশ্যই তোমরা দেখে চিনতেই পেরেছো, এটি এই যে আগান বাগানে হয়ে থাকে ওখান থেকেই উঠিয়ে নিয়ে একটি টবে দিয়েছি। আর এখানে আর একটি চায়না বটগাছ আছে, এটি দেখো শিকড়গুলো কত সুন্দরভাবে রেখে দিয়েছে। আর এখানে স্নেক প্লান্ট গাছটি আমি একটি নতুন টবে দিয়েছিলাম। তো এটিও একটি কচুরিপানা গাছ, এটা কিন্তু আমি টাকা দিয়ে কিনে আনি নাই, জাস্ট বাগানে হয়েছিল তাই এনে বসিয়ে দিয়েছি। আর এগুলো তো তোমরা জানো মন্দির ক্যাকটাস, এগুলো আমার বাড়ির ছাদের ওপর ছিল, ওখান থেকে এনে এখানে বসিয়ে দিয়েছি। তো এই ছিল আমার বাড়ির সামনেরটার ভিউ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করো। আল্লাহ হাফিজ।